আল্লাহর পয়গাম্বর বলেন, আমার কোনো ইমানদার উম্মত যদি এই সূরাটা একবার তেলাওয়াত করে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার আমল নামায় দশ পারা কোরআন তেলাওয়াতের সওয়াব দান করে দেন। কোন বান্দা যদি দুইবার তেলাওয়াত করে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার আমল নামায় বিশ পারা কোরআন তেলাওয়াতের সওয়াব দান করে দেন। কোন বান্দা যদি তিনবার তেলাওয়াত করে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার আমল নামায় পুরা কোরআন শরীফটা একবার খতম করার সওয়াব তার আমল নামায় দিয়া দেন। এই আমলটা সহজ না কঠিন? ও মুসলমান ইমানদার, আমরা সব সময় ইচ্ছা করলে এই সূরা ইখলাস তেলাওয়াত করতে পারি। আমি কাজ করতেছি, রাস্তায় হাঁটা চলাফেরা করতেছি, দোকানদারি করতেছি, বসে বসে সূরা ইখলাস যদি তেলাওয়াত করা হয়, হাসরের ময়দানে দেখা যাবে আপনার আমার আমল নামায় অনেক অনেক কোরআনের খতমের সওয়াব জমা হয়ে গেছে। সুবহানাল্লাহ। এই সূরার কত দাম! আল্লাহর পয়গাম্বর একদিন মসজিদে নববীর মধ্যে বসা, আল্লাহর পয়গাম্বরের সামনে চলে আসলেন হযরতে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, ফেরেশতাদের সরদার জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। সুবহানাল্লাহ। পয়গাম্বরের সাথে বসা জিব্রাইল আল্লাহর পয়গাম্বরের সাথে কথা বলতেছেন। এমন সময় একজন সাহাবী, যার নাম হলো আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু, মসজিদে নববীর দিকে আসতেছেন। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আবু যর গিফারি সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখে বলতেছেন, ওগো পয়গাম্বর, আপনার সাহাবী আবু যর গিফারি আসতেছে। সুবহানাল্লাহ। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর পয়গাম্বর জিব্রাইলকে প্রশ্ন করলেন, জিব্রাইল, আবু যর গিফারিকে তুমি কি চিনো নাকি? জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, হ্যাঁ, আবু যর গিফারিকে আমরা চিনি। যে দুনিয়ার জমিনের মানুষ আবু যরকে যতটুকু না চিনি, আমরা আসমানের ফেরেশতা দুনিয়ার মানুষ থেকে আবু যর গিফারিকে আরো বেশি চিনি।
আল্লাহর পয়গম্বর প্রশ্ন করলেন, আবু যর, আসমানের ফেরেশতারা কিভাবে আবু যরকে চিনে? জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ওগো পয়গম্বর, আবু যরের মাঝে দুইটা গুণ আছে। কয়টা গুণ? আরো জোরে বলেন না, কয়টা গুণ? দুইটা গুণ। এক নাম্বার গুণ হল আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু সব সময় নিজেকে ছোট মনে করে। কি মনে করে? নিজের ভিতরে কোনো অহংকার নাই, নিজেকে নিজে ছোট মনে করে, নিজের ভিতরে কোনো অহংকার নাই, নিজেকে নিজে বড় মনে করে না। জোরে করেন সুবহানাল্লাহ। বড়র বড়াই থাকলে দিলে রহমত আসবে না, নিজেকে নিজে ছোট মনে করিব সদা। উঁচু জমিন থেকে পানি নিচু জমিনে যায়, উঁচু জমিন থেকে পানি নিচু জমিনে যায়, তেমনি খোদা রহমত আসে নম্রতার হৃদয়, তেমনি খোদা রহমত আসে নম্রতার হৃদয়। আল্লাহু আকবার বলেন। আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজেকে ছোট মনে করেন। আরেকটা গুণ হল আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু কুল হুয়াল্লাহু সূরা সূরা ইখলাসটা বেশি বেশি তেলাওয়াত করে। সুবহানাল্লাহ। ও পয়গম্বর, আবু যর সময় নষ্ট করে না, যখনই সময় পায় তখনই কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। যখনই সময় পায় তখনই সূরা ইখলাস তেলাওয়াত করে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। ওই সূরার কারণে আবু যর গিফারির দাম কমলো না বাড়লো? জোরে কোন, আরো জোরে বলেন, কমছে না বাড়ছে? এই জন্য আমরাও যদি এই সূরা ইখলাস তেলাওয়াত করি, আমাদের দাম আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বাড়বে না কমবে? আরো জোরে বলেন, বাড়বে না কমবে? এই জন্য মুসলমান ইমানদার সূরা ইখলাস বেশি বেশি তেলাওয়াত দরকার আছে না নাই? একজন সাহাবী পয়গাম্বরের কাছে এসে বলেন, ও পয়গাম্বর, আমার খুব অভাব, আমি খুব অভাব অনটনের মধ্যে আছি, আমার অভাব সারে না। পয়গাম্বর বলেন, যখনই তুমি ঘরে প্রবেশ করবা, ঘরের মধ্যে যারা থাকবে তাদেরকে সালাম দিবা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
যখনই ঘরে প্রবেশ করবা তখনই সালাম দিবা। সালাম দেওয়ার পর এই সূরা ইখলাসটা তেলাওয়াত করবা, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার অভাব অমাট অনাটনকে দূর করে দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। কিছুদিন পরে দেখা গেল ওই সাহাবী এই আমল করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তার অভাব অনাটন দূর করে তাকে সম্পদশালী করে দিলেন। সুবহানাল্লাহ। আল্লাহর পয়গাম্বর আরেকজন সাহাবীকে আমির নিযুক্ত করে, সৈন্য দলের সাথে আমির নিযুক্ত করে যুদ্ধের ময়দানে কোথাও পাঠাইলেন। ওই সাহাবী দলের লিডার ছিলেন, আমির ছিলেন, তিনি ইমামতি করছেন। জোরে কোন সুবহানাল্লাহ। ওই সাহাবী যখনই নামাজ পড়ান, আলহামদু সূরার পরে আরেকটা সূরার তেলাওয়াতের আগে আগে সূরা ইখলাস তেলাওয়াত করতেন। সুবহানাল্লাহ। আগে সূরা ইখলাস তেলাওয়াত করতেন। কি বলেন, আমাদের ইমাম সাহেব যদি প্রত্যেক দিন অন্য আরেকটা সূরার আগে প্রত্যেক দিন সূরা ইখলাস তেলাওয়াত করে, কি বলেন, মুসল্লিরা মানবো? মানতো না। এটা তো নিয়মের খেলাফ। সাহাবায়ে কেরাম পয়গাম্বরের কাছে চলে গেলেন, ও পয়গাম্বর, আমাদেরকে এমন একটা লিডার বানাইলে মাটা বানায় দিলেন, এমন একজন ইমাম আমাদেরকে বানিয়ে দিলেন, যেই ইমাম প্রত্যেক রাকাতে আলহামদুর পরে সূরা ইখলাস তেলাওয়াত করে। আল্লাহর পয়গাম্বর তাকে ডাকলেন, কি ব্যাপার, প্রত্যেক নামাজে নাকি প্রত্যেক রাকাতে নাকি তুমি সূরা ইখলাস তেলাওয়াত করো? সাহাবী ডাক দিয়া বলে, হ্যাঁ পয়গাম্বর, হ্যাঁ, প্রত্যেক রাকাতে আমি সূরা ইখলাস তেলাওয়াত করি। কারণ কি? যে কারণ হলো এই সূরার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিনের গুণাগুণী বর্ণনা করা হয়েছে। সুবহানাল্লাহ। এই কারণে আমি এই সূরাকে বেশি মোহাব্বত করি। সুবহানাল্লাহ। আল্লাহর পয়গম্বর বলেন, ও সাহাবী, শুনিয়া রাখো, এই সূরাটা মোহাব্বত করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে জান্নাতের মেহমান বানিয়ে দিবেন। আর জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর পয়গম্বর বলেন, এই সূরা ইখলাস কোন উম্মত যদি একশো বার তেলাওয়াত করে, কয়বার? একশত বার যদি কোনো আমার উম্মত তেলাওয়াত করে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার আমল নামায় একটা জান্নাতের একটা বালাখানা নির্মাণ করে দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহর পয়গাম্বর বলেন, তুমি যখন ঘুমাইতে যাও ওই ঘুমের সময় তুমি ডান কাত হয়ে এই ইখলাস সূরাটা যদি তুমি একশো বার তেলাওয়াত করো, আল্লাহ পাক রব্বুল আলামিন হাসরের ময়দানে, কঠিন মুসিবতের ময়দানে তোমাকে বলা হবে, ও আমার বান্দা, তুমি ইখলাস সূরা বেশি বেশি তেলাওয়াত করেছো, যাও যাও, ওই ডান দিকে জান্নাতের একটা বালাখানা তৈরি আছে, ওই ডান দিকে তুমি জান্নাতে প্রবেশ করো। জোরে বলেন সুবহানাল্লাহ। এই বললাম সূরার ফজিলত। এই সূরার ফজিলত আরো আছে, সংক্ষিপ্তভাবে কিছু ফজিলত বললাম। এই সূরার ফজিলত কম না বেশি? জোরে বলেন কম না বেশি? এবার জানতে হবে এই সূরা শানে নজুল কি জন্য এই সূরাটা নাজিল হয়েছে জানার দরকার আছে না নাই? আ মুসলমান ইমানদার, আল্লাহর পয়গাম্বরের সামনে কিছু মুশরিক কাফের বেঈমান আল্লাহর পয়গাম্বরের সামনে চলে আসলো, এসে বলতেছে, ও পয়গাম্বর, আমরা তো মূর্তির পূজা করি, আমরা তো লাত মানাতের পূজা করি, তুমি যেই আল্লাহর দাওয়াত দাও, যেই খোদার দাওয়াত তুমি দাও, ওই খোদার বংশ পরিচয় কি, ওই খোদার বাবার নাম কি, ওই খোদার দাদার নাম কি? বলেন নাউজুবিল্লাহ। এই সমস্ত প্রশ্ন যখন ইহুদি খ্রিস্টানরা করলো, মূর্তি পূজক যারা আছে তারা করলো, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন এই সূরা ইখলাস নাজিল করে দিলেন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা নাজিল করলেন। হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সূরা সূরা নিয়ে আল্লাহর পয়গাম্বরের সামনে চলে আসলেন। সূরা নাজিল হয়ে গেল। পড়েন সকলে কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। জোরে বলেন আল্লাহু আকবার। সূরা নাজিল হয়ে গেল। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে পয়গাম্বর, কাফের মুশরিক বেঈমানদেরকে বলে দেন, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহ তাআলা এক, আল্লাহ তাআলা এক, তাহার কোনো শরীক নাই, ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? যে আল্লাহ তাআলা এক, তাহার কোনো শরীক নাই। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ। আল্লাহ পাক রব্বুল আলামিন অমুখাপেক্ষী, তিনি কাহারও মুখাপেক্ষী নয়, ঠিক কিনা? লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, তিনি কাউকে জন্ম দেননি এবং তাকেও কেউ জন্ম দেয়নি, ঠিক কিনা? ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, এবং আল্লাহ পাক রব্বুল আলামিনের সমকক্ষ কেউ নাই, ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলা বলেন কুল হু আল্লাহু আহাদ, আমি হইলাম এক, আমার সাথে কোনো শরীক নাই, ঠিক কিনা বলেন? লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ পাক রব্বুল আলামিন এক, তার কোনো শরীক নাই, ঠিক কিনা? আ মুসলমান ইমানদার, এই অহেদ শব্দের মর্ম যার অন্তরে ঢুকছে সেই তো কামিয়াব হয়ে গেছে, সেই তো দামি হয়ে গেছে, ঠিক কিনা? ও মুসলমান ইমানদার, আল্লাহর পয়গাম্বরের সাহাবী হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এই অহদ শব্দটাকে অন্তরের মধ্যে এমন ভাবে ঢুকাইলেন, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কাফের মুশরিক বেঈমানেরা চাবুক দিয়া পিঠের মধ্যে পিটায়। ও মুসলমান ইমানদার, চাবুকের চোটে চামড়া ফেটে রক্ত বাহির হতে লাগলো। মুসলমান ইমানদার বেঈমানরা বেলালকে পিটায়, আর বেলাল বলে আহাদ, সুবহানাল্লাহ। বেলাল বলেন আল্লাহ এক, তার সাথে কোনো শরিক নাই। মুসলমান ইমানদার পালাক্রমে একজনের পর আরেকজন পিটায়। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বেহুশ হইয়া পড়ে যায়। যখনই হুশ আসে তখনই বলে আহাদ আহাদ, সুবহানাল্লাহ। ও মুসলমান ইমানদার, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর গলায় রশি লাগাইয়া উত্তপ্ত গরম বালুর মধ্যে টানা হেসরা করিতেন। বেলাল বেহুশ হয়ে মাটির মধ্যে পড়ে যাইত। ওই বেলালের দাম কমছে না বাড়ছে? মুসলমান ইমানদার, আল্লাহর পয়গাম্বর বলেন, আমি যখন হাসরের ময়দানে, কিয়ামতের ময়দানে জান্নাতের দিকে রওনা হয়ে যাব, আমি উটের উপর বসা থাকব, আমার উটের লাগাম ধরে ধরে বেলাল সকলের আগে জান্নাতে প্রবেশ করবে।
শুধু তাই নয়, আল্লাহর পয়গাম্বর বলেন, মক্কা যখন বিজয় হয়ে গেল, আল্লাহর পয়গাম্বরের সাথে একজন নয়, দুইজন নয়, এক হাজার নয়, দুই হাজার নয়, আল্লাহর পয়গাম্বরের সাথে দশ হাজার সাহাবী মক্কা বিজয় করে মক্কার দিকে রওনা। আল্লাহ পাক রব্বুল আলামিন হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠাইলেন, যাও যাও পয়গম্বরকে খবর জানাইয়া দাও, আমার বেলাল, ওই বেলাল ইসলামের জন্য, কালিমার জন্য, আমার জন্য নিজের শরীরের তাজা রক্ত মাটির মধ্যে ঢেলে দিয়েছে, তার উপর অনেক নির্যাতন করা হয়েছে। আমার পয়গম্বরকে বলে দাও আজকে বিজয়ের পতাকা যেন বেলালের হাতে দিয়া দেওয়া হয়। সুবহানাল্লাহ। আল্লাহর পয়গম্বর বলেন, ও সাহাবায়ে কেরাম যাও, আমার সাহাবী বেলাল কোথায় আমার সামনে নিয়ে আসো। সাহাবায়ে কেরাম বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পয়গাম্বরের সামনে নিয়ে আসলেন। পয়গাম্বর বলেন, বেলাল, ইসলামের জন্য অনেক নির্যাতন সহ্য করেছ, আহাদ নাম ছাড়ো নাই, আল্লাহর নাম ছাড়ো নাই, কোরআন ছাড়ো নাই, আমি রসুলকে ছাড়ো নাই। ও বেলাল, আল্লাহ পাক রব্বুল আলামিন আসমানের মধ্যে ফয়সালা করেছে, আজকে বিজয়ের পতাকা যেন তোমার হাতে দিয়ে দেওয়া হয়। সুবহানাল্লাহ। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের পানিগুলি ছেড়ে ছেড়ে কান্দে আর বলে, পয়গাম্বর, ও পয়গাম্বর, দিনের জন্য আমি কষ্ট করেছি, ত্যাগ স্বীকার করেছি, এই জন্য কি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার প্রতিদান কি দুনিয়ার মধ্যেই দিয়া দিবে নাকি? আল্লাহর পয়গাম্বর বলেন, বেলাল না না না। আল্লাহর পয়গাম্বর বলেন, হাসরের ময়দানে তোমার জন্য জান্নাত অপেক্ষা করতেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। ও মুসলমান ইমানদার, আমরা সবাই জানি হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীর মুয়াজ্জিন ছিল, ঠিক কিনা? আল্লাহর পয়গাম্বর ইমাম, মসজিদে নববীর ইমাম, আর বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু হলো মুয়াজ্জিন। সুবহানাল্লাহ। মুয়াজ্জিনের দাম কম না বেশি? জোরে বলেন সুবহানাল্লাহ। ও মুসলমান ইমানদার,
আসলে বসবো না।
ও মুসলমান ইমানদার, হাদিস শরীফে বলা হয়েছে, যে ব্যক্তি মুয়াজ্জিনি করে, যে ব্যক্তি আজান দেয়, আজানের শব্দটা যতটুক যাবে ওই গাছপালা তরুলতা ওই মুয়াজ্জিনের জন্য হাসরের ময়দানে সাক্ষী দিবে। সুবহানাল্লাহ। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মুয়াজ্জিন, নবীর কাছে কয়েকজন সাহাবী চলে আসলো, ও পয়গাম্বর, মসজিদে নববীর ইমাম হলেন আপনি, আর মসজিদে নববীর মধ্যে একজন ভালো মুয়াজ্জিন দরকার। ও মুসলমান ইমানদার, সাহাবায়ে কেরামের সাথে পরামর্শ করে আল্লাহর পয়গাম্বর এশারের নামাজের পর বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে ডেকে বলে, ও বেলাল, আজকে থেকে তুমি আর মসজিদে নববীতে আজান দিবা না। মুসলমান ইমানদার, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা যখন শুনলেন, সে কি দুঃখিত হলেন না খুশি হলেন? বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু দুঃখিত হয়ে গেলেন। রাতের বেলা আর ঘুমায় না, মসজিদে নববীর কোনায় যাইয়া সেজদায় পড়ে চোখের পানিগুলি ছেড়ে ছেড়ে আল্লাহর দরবারে কান্দে, মালিক, আমি গোলাম হওয়ার কারণে, আমি কালো হওয়ার কারণে, আমি গরিব হওয়ার কারণে তোমার নবীজির মসজিদে নববীর মুয়াজ্জিন থেকে আমি বাদ পড়ে গেলাম। ওগো মালিক, আমি গরিব হওয়ার কারণে মসজিদি নববী থেকে আমি মুয়াজ্জিন বাদ পড়ে গেলাম। আ মুসলমান ইমানদার, ফজরের নামাজের আজান একজন সুন্দর মুয়াজ্জিন সুরনিত কণ্ঠে আজান দিলেন, কিন্তু এই আজানের আওয়াজ আল্লাহ পাক রব্বুল আলামিনের আরশে পৌঁছে নাই। সুবহানাল্লাহ। সকালবেলা জিব্রাইল চলে আসলেন পয়গাম্বরের কাছে, ও পয়গাম্বর, মসজিদে নববীতে কেন আজকে ফজরের আজান হয় নাই? আল্লাহর পয়গাম্বর বলেন যে আজকে তো আরো সুন্দর কণ্ঠে আজান দেওয়া হয়েছে। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, পয়গাম্বর, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আজান দেয়, আল্লাহ তাআলার আরশে আযিমে এই আজানের আওয়াজ গিয়া পৌঁছে। ও পয়গাম্বর, ওই জায়গায় ফেরেশতারা থেকে আজানের জবাব দেয়, কিন্তু আজকে ফজরের আজানের আওয়াজ আল্লাহ তাআলার আরশে পৌঁছে নাই। সুবহানাল্লাহ। তাহলে বেলালের দাম কত বেড়ে গেল। আল্লাহু আকবার। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ তাআলা কত মর্যাদা দান করলেন, কিসের কারণে? ইমানের কারণে, ঠিক কিনা? ইমানের কারণে, আল্লাহ পাক রব্বুল আলামিন এক বলে বিশ্বাস করার কারণে, ঠিক কিনা? এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে যে কথাগুলি বলা হয়েছে এর উপর আমল করার তৌফিক দান করুক। সকলে বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।